নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা বৃষ্টি ভেজা সুন্দর দিনের শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের এই নতুন ব্লগ। আজকে শনিবার। আজকে কিন্তু সকাল থেকেই প্রায় কম বেশি অনেক জেলাতেই একটু না একটু বৃষ্টি কিন্তু হয়েছে। সকালে যখন আজকে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখলাম যে বাইরের ওয়েদারটা একেবারে মেঘলা। আর কি বলতো, এই মেঘলা মেঘলা ওয়েদার দেখলে না মনটা আমার ভীষণ ভালো হয়ে যায়। তবে হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টিপাত হলে কিন্তু একেবারেই ভালো লাগে না, কিন্তু অনেক দিন পর এরকম মেঘলা ওয়েদার দেখে মনটা কিন্তু খুব ভালো লাগলো। তো যাই হোক, আজকে কিন্তু আর বাগানে যাইনি। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল বাইরে, এতটা হাওয়া দিচ্ছিল একেবারে কিন্তু ঠান্ডা কাঁপুনি দিয়ে যাচ্ছিল। তারপর ঘরে এলাম, ঘরে এসে প্রথমে একটু জানলাটা খুললাম। সকালে যখন উঠি তখন বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর কি বলতো, এরকম বৃষ্টি বাদলে না জানলাটা চট করে খুলতে ইচ্ছা করে না, কারণ কখন ঘরে বৃষ্টির ছাট আসবে। কিন্তু কিছুক্ষণ পর দেখলাম যে বৃষ্টিটা কিন্তু একেবারেই নেই, মানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো সেই জন্য এসে একটু জানলাটা খুলে দিলাম, কারণ ওই দেখবে সূর্যের আলো না বাড়িতে না আসা পর্যন্ত আমাদের কিন্তু মন মেজাজ কীরকম যেন একটা ডাউন হয়ে থাকে। যখন সূর্যের আলোটা ঠিক ঘরের মধ্যে এসে পড়ে, মনে কিন্তু সাথে সাথে একটা পজিটিভিটির সঞ্চার হয়। তো সেই জন্য কিন্তু দেখবে সূর্যের আলো ঘর বাড়িতে আসা খুব দরকার। এতে যেমন আমাদের মন ভালো থাকে, সেরকমই কিন্তু সূর্যের আলোয় আছে ভিটামিন ডি, এটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও প্রচণ্ড প্রয়োজনীয়। রিসেন্টলি ভেবেছি তোমাদের সঙ্গে কিছু টিপস রিলেটেড ব্লগ শেয়ার করব, আর সেটা আমি সোমবার বা মঙ্গলবারই করব। আমার একটা ব্লগ প্রায় শেষ হওয়ার পথে, তো তোমাদের সবার সাথে সোমবার বা মঙ্গলবার একটা প্রয়োজনীয় টিপস রিলেটেড ব্লগ আমি শেয়ার করব। আগের দিন একটা কথা ভাবলাম, আমরা সবাই ঘর বাড়ি গোছানোর এত টিপস দিই, রান্নাঘর গোছানোর এত টিপস দিই, বাথরুম পরিষ্কার করার, পুজোর ঘর, নানান রকমের টিপস, কিন্তু যেটা সবথেকে আসল জিনিস, যেটা হলো আমাদের মন। আমরা কি আমাদের মনকে ভালো রাখার কোনো টিপস দিতে পারি না? আগের দিন না টিভিতে একটা জিনিস দেখছিলাম, সেখানে একজন খুব ভালো ভালো কথা বলছিল, মানে সেটা কোনো টিপস না, সেটা সে নিজের বাস্তব জীবনের অভিজ্ঞতা শেয়ার করছিল যে সে কীভাবে একটা নেগেটিভিটি পরিবেশ থেকে বেরিয়ে এসছে, সে এখন জীবনে কী কী করে। সেটা থেকে হঠাৎ মাথায় একটা আইডিয়া এলো যে না হয় তোমাদের সবার সাথে একদিন আমরা কিভাবে নিজেদের মনকে ভালো রাখতে পারি সেই রিলেটেড কিছু টিপস তোমাদের সবার সাথে শেয়ার করি।
দেখো আজকে কিন্তু বর্ষাকাল, বর্ষাকাল মানে আমাদের ঘরে একটা জিনিস হবেই। আশা করি তোমরা আমার এই ভাজা মুগ ডালটা দেখে সেটা একটু আন্দাজ করে ফেলেছো যে আমি কিসের কথা বলছি। তো যাই হোক, আজকে ভেবেছিলাম সকালে উঠে এই ওয়েদার দেখে যে আজকে মাছ টাছ কিচ্ছু করবো না, আজকে একেবারে গরম গরম খিচুড়ি খাবো। ও সকালে বলল যে আগে সেই যখন আমরা ছোট ছিলাম না, সেই যখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরা, আলু দিয়ে সেই মায়েরা যখন দেখবে চাউমিনটা বানিয়ে দিত টিফিনে আমরা নিয়ে যেতাম, তখন কি আর কেউ চাউমিনে এত soya sauce, tomato sauce, chilli sauce এসব কিছুই পড়তো না, কিন্তু সেই আলু, পেঁয়াজ আর লঙ্কা দেওয়া চাউমিনের টেস্ট কিন্তু একদম আলাদা ছিল। ও আজকে সকালে উঠে বললো যে সেরকম চাউমিন খাবে, ব্যাস আর কি, একেবারে এখানে কিন্তু চাউমিন করতে এসে গেছি। তবে চাউমিনটা কিন্তু পুরোটা আমি করিনি, এটা কিন্তু বেশিরটাই মা করেছে। কি বলতো, আসলে আমার আজকে সকালে যেহেতু স্কুলটাও ছিল, তার আগে খিচুড়ি করার ছিল, চাটনি করার ছিল, আরও অনেক কিছু। তোমরা যদি ভেবে থাকো যে চাটনিটা কী করে এত তাড়াতাড়ি শেষ হলো, তাহলে একটা কথা বলে রাখি, চাটনিটা কিন্তু যতটা করেছিলাম সবার এত ভালো লেগেছে, আমরা সবাই রাত দিন শুধু চাটনিই খেয়েছি। ব্যাস আর কি, চাটনি একেবারে শেষ। তো সেই জন্য আজকে সকালে কিন্তু খুব অল্প করে একটু টমেটোর চাটনিও বানিয়ে নিয়েছিলাম। এই দেখো চাউমিনটা এখানে প্রায় পুরোটা কমপ্লিট। এবার কিন্তু এই চাউমিনটা আমরা একেবারে খেয়ে নেব। আসলে অনেক দিন হয়ে গেছে দেখবে আমরাই না নতুনত্বের ভিড়ে আমরা কিন্তু আমাদের সেই পুরাতন সত্তাটাকে কোথাও একটা যেন হারিয়ে ফেলছি। আজকে যখন ও সকালে বললো না যেরকম চাউমিনটা খাবে, আমার কিন্তু শুনে বেশ আনন্দ হলো, কারণ ও খাবে মানে আমিও খাবো। এই দেখো ওকে এখানে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। আর যেটা করে থাকি ওর মুখের দিকে তাকিয়ে থাকি দেখার আশায় যে ওর এক্সপ্রেশনটা ঠিক কীরকম। তো যাই হোক, ওকে এখানে সব কিছু কমপ্লিট। এরপর আমি এসে গেছি। সেই জন্য আজকে ইচ্ছা করেই তোমাদের সবার সাথে চা, ডিটক্স ওয়াটার এগুলো আর কিন্তু শেয়ার করিনি। আজকে ভাবলাম এই সোফার ওপরে যে আমরা বেডশিটটা দিয়ে রাখি এটা একটু ভালো করে ঝেড়ে নিই। যদিও প্রত্যেক দিনই এটা ঝাড়াঝাড়ি করি, কারণ এটার উপর তো সারাদিন সবাই আমরা বসে থাকি, টিভি দেখি, হল রুমটাতেই থাকি বেশিরভাগ। আমাদের কিন্তু এই সোফার কভারটা কেনা আছে, কিন্তু কি বলতো ওটা ওই কোনো স্পেশাল দিনে বা কোনো অনুষ্ঠানের দিনে সেটা পাতা হয়। এমনি ভেবেছি একটা অন্য কভার কিনবো, কিন্তু কি বলতো এই আসলে যে বেডশিটটা আছে এটা তো অন্য কোনো কাজে ইউজ করা হয় না, এটা সারাদিন এমনি সোফার ওপর থাকে, বাড়িতে কেউ এলে এটা আবার তখন উঠিয়ে দিই, আবার যেই কেউ যায় আবার এটা পেতে দিই। আর সোফা তো আমি কীভাবে ডিপ ক্লিনিং করি সেটা তোমাদের সবাইকে আমার টিপস রিলেটেড ব্লগে একেবারে দেখিয়ে দিয়েছি। যাদের বাড়িতে এই ধরনের সোফা আছে তারা আর কিচ্ছু না, যদি একটু বেকিং সোডা থাকে আর হালকা একটু উষ্ণ গরম জল, তাতেই কিন্তু এই সোফাগুলো দিব্যি পরিষ্কার করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আমি আজকে তোমাদের সবার সাথে একটা কথা শেয়ার করতে চাই। দেখবে এমন অনেক মানুষ আছে, মানে এমন অনেক ইউটিউবার আছে বা এরকম অনেক ব্লগার আছে যারা হয়তো কোনো কিছুর জন্য পেড প্রমোশন করছে, মানে তারা নিজেরা সেটার জন্য কিন্তু যতই হোক তারা মোটামুটি একটা অ্যামাউন্ট পাচ্ছে। কিন্তু আমার যেটা মনে হয় যে যেই জিনিসটা ভালো না বা যেটা নিজেরা ইউজ করে ভালো ফল পাওনি, সামান্য কিছু অর্থের জন্য যারা তোমাকে বিশ্বাস করে সেই ভিডিওটা দেখছে বা যারা ভাবছে যে না, যখন এই মানুষটা ব্যবহার করে তখন তো জিনিসটা ভালো হবেই, আমি নিজেও জিনিসটা কিনি, তাদেরকে কিন্তু কোনোভাবে ঠকানো উচিত না। কারণ কী বলতো, মানুষের বিশ্বাস আর ভালোবাসা এই দুটো হচ্ছে এমন একটা জিনিস যেগুলো অর্জন করতে যতটা সময় লাগে সেগুলো খোয়াতে কিন্তু এক সেকেন্ডও লাগে না। তো আমি একটাই কথা বলবো, যারা এরকম ব্লগার বন্ধু, দাদা, দিদি, বোন, বন্ধু যেই থাকো না কেন, যে যখন যেটার পেড প্রমোশন করবে অন্ধভাবে জিনিসটার কিন্তু কোনো পেড প্রমোশন করো না। আগে নিজেরা জিনিসটা ব্যবহার করে দেখো যে জিনিসটা কি সত্যিই প্রমোশন দেওয়ার মতো। যদি হয় নিশ্চয়ই দাও, তাতে অনেকের সুবিধা হবে। আর যদি না হয় তাহলে অকারণে দিয়ে মানুষকে কিন্তু বিভ্রান্ত করো না, এতে কিন্তু আখিরে তোমাদের কিন্তু কোনো লাভ হবে না। যে জিনিসটা ব্যবহার করবে তার যেরকম হবে না, তোমাদেরও হবে না। যাই হোক, দেখো খিচুড়িটা এখানে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, চাল আর ডাল। আর আমার কি বলো তো, আমি কিন্তু চব্বিশ বার শুধু ঘড়ির দিকে তাকাই আর আমি নিজের কাজ করতে থাকি, কারণ আমি জানি আমার কিন্তু পাঁচ মিনিটও এদিক ওদিক হলে আমার আবার সেই দিকে দেরি হয়ে যাবে। আজকে রান্নাঘরের জানলাগুলো কিন্তু খুলিনি, কারণ এই সময় আবার বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর আমাদের এই জানলা দিয়ে বৃষ্টির ছাট আসতে থাকলে গ্যাস একেবারে কিন্তু নিভে যায়। তো সেই কারণে আজকে জানলাগুলো আটকে রেখেই কিচেনের সমস্ত কাজকর্ম করছি। এই দেখো, এবারে যেটা খিচুড়িতে আমি ফোড়ন দেবো সেটা একেবারে কিন্তু রেডি করে নিচ্ছি। ভেবেছিলাম আজকে সকালে একটু মাছের ঝাল করব, কিন্তু এত সুন্দর ওয়েদার দেখে কিন্তু পুরো আইডিয়াটা আমি চেঞ্জ করে নিয়েছি। ওই হয় না, বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না তাহলে আর কী খাবো, তাই না? আচ্ছা, তোমরা সবাই আজকে কি কি রান্না করলে আর তোমাদের সবার ওদিককার ওয়েদার কীরকম সেটা আমাকে অবশ্যই জানিও। আমাদের এখানে খুব ভারী বৃষ্টিপাত হচ্ছে না ঠিকই, তবে খুব হাওয়া দিচ্ছে। এই যে আমি এখন বসেও আছি, আমি কিন্তু এসি ফ্যান সব কিছু বন্ধ করে বসে আছি। আজকে এতটা ঠান্ডা যে আজকে কিন্তু ফ্যানের কোনো প্রয়োজন হচ্ছে না, এসি তো মানে একেবারে দূর হস্ত থাক। তো যাই হোক, তোমাদের কার কার ওখানে বৃষ্টি বাদল হচ্ছে বা আজকের এরকম দিনে যাদের ওখানে এরকম মেঘলা ওয়েদার, তারা আজকের স্পেশাল দিনে কী স্পেশাল রান্না করলে সেটা আমাকে অবশ্যই জানিও। এই দেখো, এবার এখানে কিন্তু মশলাটা দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে, ব্যাস আর কি। আচ্ছা, খিচুড়ির সাথে অনেকেই কিন্তু আলুর দম খেতে খুব পছন্দ করে। আমি আবার খিচুড়ির সাথে আলুর দম একেবারেই খেতে পারি না। আমার ওই একটু পাঁচমিশালি তরকারি, আলু ভাজা, ডিম ভাজা, পাঁপড় ভাজা, চাটনি এইসব খেতে ভালো লাগে। তোমরা কে কে খিচুড়ির সাথে আলুর দম খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানিও। এই দেখো শেষে একেবারে একটু ঘি দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু একেবারে ওভেনটা অফ করে দিচ্ছি, কারণ কিছুক্ষণ পরে খিচুড়িটা একেবারে কিন্তু জমাট বেঁধে যাবে। আর এই যে এখানে কিন্তু আমাদের পাঁচমিশালি তরকারি প্রায় রেডি, আর এতে কিন্তু একটুও জল দেওয়া হয়নি, পুরোটাই কিন্তু একেবারে ঢেকে ঢেকে একেবারে কিন্তু দম দিয়ে করা হয়েছে। কারণ দেখবে এই তরকারিটায় জল দিলেই কিন্তু তরকারিটার যেটা অরিজিনাল টেস্ট সেটা একেবারে চলে যায়। একেবারে শেষে অল্প একটু ঘি দিয়ে নিলাম, এটা না দিলে কিন্তু এই তরকারির টেস্ট একেবারেই আসে না। মানে আজকে চারদিকে শুধু ঘি আর ঘি, বুঝতেই পারছো যে আমার কত সুন্দর ডায়েটিং চলছে তার মানে। তাহলে এই যে পাঁচমিশালি তরকারিও মোটামুটি একেবারে রেডি। আর এই যে স্কুল থেকে ফিরে এসেছি, এসে নিয়ে কিন্তু একেবারে ঝট করে রান্নাঘরে চলে এসেছি। আজকে এমনিতেই শনিবার, আর শনিবার মানেই হাফ ডে। এসে নিয়ে একেবারে কিন্তু বেগুনিটা করা শুরু করে দিয়েছি। স্কুলে যাওয়ার আগেই কিন্তু বেগুনির ব্যাটারটা একেবারে আমি রেডি করে গিয়েছিলাম। একটু বেসন, অল্প একটু চালের গুঁড়ো, হলুদ, এক চিমটে বেকিং সোডা, আর বেকিং সোডা না দিলেও চলে, কোনো অসুবিধা নেই। অল্প একটু কালো জিরে, নুন, একদম অল্প চিনি, ব্যাস আমাদের বেগুনির ব্যাটার একেবারে রেডি। আর এই যে এবার এসে নিয়ে বেগুনিগুলো গরম গরম ভেজে নিচ্ছি। আসলে কি বলতো, এই বেগুনির ব্যাটারটা না একটু আগে থেকে করে রাখলে দেখবে বেগুনিগুলো না প্রচণ্ড খাস্তা হয় আর প্রচণ্ড মচমচে হয়। এটা কিন্তু আগে থেকে করে রাখতেও পারো, কোনো অসুবিধা নেই। মোটামুটি যদি আধ ঘন্টা আগেও করা থাকে কোনো ব্যাপার না। আমি যেহেতু ভাবলাম এসে নিয়ে আবার করব, সেই জন্য আমি কিন্তু এটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। তোমরা যদি আধ ঘন্টা আগেই ব্যাটারটা রেডি করো সেটাও একেবারে কিন্তু যথেষ্ট। এবার আসছি তোমাদের সবার কমেন্টের কথায়। প্রথমেই আমি যার কমেন্টটা বলছি সে হলো তাপসী। আমার খুবই কিন্তু কাছের মানুষ। খুব অল্প কদিনে আমরা কিন্তু খুব ভালো বন্ধু বলতে পারো, দিদি বোন বলতে পারো, যা হোক আমরা সেটা হয়ে উঠেছি। তাপসী আমার কিন্তু আগের দিনের ব্লগেও, আর তোমরা দেখবে ও খুব সুন্দর পয়েন্ট করে করে কমেন্টগুলো করে, এই জিনিসটাই কিন্তু আমার খুব ভালো লাগে। ও আগের দিন অনেক কথাই লিখেছিল, সেগুলোর মধ্যে থেকে কয়েকটার উত্তর আমি দিচ্ছি। তার আগে বলে নিই, নাইকাতে অনেক কিছু অর্ডার করেছিলাম, কারণ নাইকাতে ফিফটি পারসেন্ট অফে। সেখান থেকে এই দুটো ফেস ওয়াশ নিয়েছি, একটা সামারের বডি লোশন নিয়েছি, দুটো বডি ওয়াশ নিয়েছি, আর একটা ডিট্যান ফেস ওয়াশও নিয়েছিলাম, বাট সেটা এখনও আসেনি, সেটা আশা করি তাড়াতাড়ি এসে যাবে। আর ওর জন্য কিন্তু একটা অন্য ওয়েবসাইট থেকে চারটে ডিও অর্ডার দিয়েছিলাম, সেগুলোর মধ্যে থেকে দুটো ডিও এসেছে আর দুটো কদিন পর আসবে। যখন আসবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই জিনিসগুলো কিন্তু অফারে থাকায় বেশ কম দামেই কিন্তু পেয়ে গেছি। ও আবার কিন্তু ডিওটা প্রচণ্ডভাবে মাখে, মানে বলতে পারো ডিওতে একেবারে যেন স্নান করে নেয়, কী আর বলবো। তো সেই জন্য ওর কিন্তু ডিওটা একটু বেশি লাগে। আমি যখনই ডিও অর্ডার করি আমি সবসময় কিন্তু ব্র্যান্ডটা চেঞ্জ করে করে অর্ডার করতে থাকি। ধরো কখনো পার্ক অ্যাভিনিউ, কখনো the man company, কখনো ধরো ফগ, আবার কখনো ডেনভার।
যখন যেরকম হয়। তো যাই হোক, এবার আমি কিন্তু ডেনভার অর্ডার করেছিলাম, আরও দুটো আছে কিন্তু সেই দুটো এখনও আসেনি, সেগুলো এসে গেলে সেগুলো আবার শেয়ার করব। প্যারাশুটের এই সুন্দর সামার লোশনটা অর্ডার করেছি, তোমরাও এটা অর্ডার করতে পারো। এটা কিন্তু গরমকালের জন্য প্রচণ্ড ভালো, একেবারেই কিন্তু ননস্টিকি, খুব সুন্দর, এগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। তাপসী আগের দিন আমাকে বলেছিলে যে সত্যি ইউটিউব থেকে অনেক কিছু শেখা যায় আর তোমার মতো ব্লগারের থেকেও অনেক উপকার হয়। দেখো, উপকার হওয়াটা না হওয়াটা কিন্তু সম্পূর্ণ যে জিনিসটা দেখছে তার উপর, তাই না বলো? আমি যদি একটা জিনিস থেকে ভাবি যে সে এই জিনিসটা করছে, আমিও এরকম করব, তাহলেই আমার উপকার। আর আমি যদি শুধু জিনিসটা দেখি আর পর মুহূর্তে আমি সব কিছু ভুলে যাই, তাহলে তো আমার দেখা না দেখা একই সমান। এই দেখো, আরেকটা জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটা এসে গেছে। এটা বলো তো কি? এটা হচ্ছে ড্রাই ফ্রুটসের একটা মিক্স, এর মধ্যে কিন্তু সমস্ত রকম ড্রাই ফ্রুটস আছে। আর এটা কিন্তু আমি একমাত্র গোপালের জন্যই আনিয়েছি, কারণ কি বলতো, ভাবলাম যে গোপালকে এরকম দিলে গোপু সোনার কিন্তু খুব ভাল লাগবে। তোমরা কিন্তু যারা প্রত্যেক দিন গোপালকে বা ঠাকুরকে কিছু না কিছু দাও, তারা কিন্তু এটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। এটা কিন্তু ভীষণ একটা ভালো জিনিস। আমি এটা অর্ডার করেছিলাম আর এটা কিন্তু একদিনেই চলে এসেছে, খুব ভালো জিনিস। এরপর থেকে কিন্তু আমি গোপালকে এটাই দেবো। তবে তোমরা এটা নিজেদেরও ব্যবহারে ইউজ করতেই পারো। আর এর মধ্যে কিন্তু সব রকম ড্রাই ফ্রুটস আছে। তো যাই হোক, দেখো গোপালকে এবারে এসে গেছি এখানে পুজো দিতে, আর গোপালকে পুজো দেওয়ার পরে কিন্তু তারপরে খেয়ে নেব। আজ এই ভিডিওটা অনেকটা আগেই দিতাম, আসলে নেটওয়ার্কের সমস্যার জন্য এর থেকে আগে কিন্তু দিতে পারিনি। এই দেখো গোপাল সোনাকে এখানে সাজিয়ে নিচ্ছি। গোপালের আজকে সাজটা কীরকম লাগছে নিশ্চয়ই জানিও। আর হ্যাঁ, তাপসী এটাও জিজ্ঞেস করেছিলে বোধ কবে ফিরবে, মনে হচ্ছে কতদিন দেখিনি। কী বলতো, বোধকে আমরা সবসময় ভিডিও কলে দেখি। ওকে যখন ভিডিও কলে আমরা দেখি, ওকে ডাক দিই, ও কিন্তু ঠিক বুঝতে পারে। ও কিন্তু একেবারে ফোনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ও বুঝতে পারে যে ফোন থেকেই কেউ একটা ওকে ডাকছে। বোঝো, বুবুল, বুবলা, কত কী বলে আমরা ওকে ডাকি। ওকে না ডাকলে তো আমাদের নিজেদেরই কারোর রাতে ঘুম হবে না। সারাদিন আমাদের মধ্যে এরকম ফোনের আদান প্রদান কিন্তু চলতেই থাকে। তো এই কথাটা একেবারেই ঠিকই বলেছো, বোঝো অল্প কদিন নেই, অথচ মনে হচ্ছে যেন বোঝো কতদিন নেই, তাই না? তবে এখনও কটা দিন ওখানে থাকবে, কারণ তারপর তো আবার এসে এখানেই থাকবে। তো যাই হোক, ভেবেছি মাঝখানে একদিন গিয়ে ওকে একটু দেখে আসবো, কারণ ওকে না দেখে তো অনেক দিন আবার থাকতে পারি না। অঞ্জনাদি আগের ব্লগে কমেন্ট করেছিলে যে আমি কোন কোয়ার্টারে থাকতাম সেটা জানতে চেয়েছিলে, তোমাকে আমি সেটা অলরেডি কমেন্ট বক্সে লিখে দিয়েছি। আর এটার নাম রোজ কেক সেটা তো আমিও জানি, কিন্তু তেলেগুড়া না, এটাকে অন্য যেন কি একটা বলে, সেই নামটা যদি তোমার জানা থাকে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। ওরা যখন এই পঙ্গলের আগের দিন এগুলো এসে বাড়িতে দিয়ে যেত, মানে এই রোজ কেকটা, তারপরে তোমার হচ্ছে গিয়ে মুড়কুগুলো, তখন ওরা যেন এটাকে কি একটা অন্য নামে ডাকতো।
তো আমি ওই নামটাই জাস্ট মনে করার চেষ্টা করছি, কিন্তু মনে পড়ছে না। আচ্ছা, উত্তরা কনরাড, তুমি আমার আগের ভিডিওতে অবশ্যই কমেন্ট করেছো যে দিদিভাই বেডশিটটা অনেক ভালো লাগলো, সুন্দর কালার, ভালোবাসা রইলো। তোমাকেও অনেক ভালোবাসা। আমি জানি না তুমি হয়তো এর আগে আমার এই it'z Ishani ফ্যামিলিতে ছিলে কি না, যদি নতুন হয়ে থাকো তোমাকে অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো, ভালোবাসা নিও। দেখো গোপালকে এখানে কিন্তু খেতে দিচ্ছি, আর আজকের ভোগে রয়েছে কালাকাঁদ। তাহলে তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই, কালকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম করব, সব কিছুই থাকছে, কিন্তু কালকে তোমাদের সবার মন ভালো করার দায়িত্ব আমি নিলাম। কিছু নিজের ভাবনা, কিছু নিজের টিপস যেটা মনে করি, যেটা আমি নিজে বিশ্বাস করে এখন চলছি বলে আমার জীবনে কিন্তু প্রচুর পজিটিভিটি আছে। আর কি বলতো, মনটা খুব ভালো রাখতে পারি, যে কোনো সিচুয়েশানে সহজে কিন্তু ভেঙে পড়ি না। তো আমি যেই যেই কথাগুলো মাথায় রেখে চলি সেরকমই কয়েকটা টিপস তোমাদের সবার সাথে শেয়ার করব। আচ্ছা, এই ঘর গোছানো, সংসার গোছানো, রান্নাঘর গোছানো, সবের বাইরে তো আমাদের একটা মন আছে। কালকের একটা দিন আমাকে একটু না হয় সময়টা দাও, না হয় একটু চেষ্টা করি তোমাদের মনটাকে একটু ভালো করে গুছিয়ে দেওয়ার। দেখো পারি না পারি সেটা পরের কথা, চেষ্টা করতে তো কোনো আপত্তি নেই। তাহলে চলো কালকে একটা সুন্দর ব্লগ দেবো ঠিক বারোটার সময়। আশা করি ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখানে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, আর যাদের কমেন্টসের আজকে রিপ্লাই দিতে পারলাম না, সো সরি, আমি নিশ্চয়ই আমার অন্য কোনো ব্লগে তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। এই দেখো এখানে আমাদের খিচুড়ি রেডি, পাঁচমিশালি তরকারি রেডি, গরম গরম বেগুনি একেবারে ভাজা হয়ে গেছে, সঙ্গে নিয়ে নিয়েছি টমেটোর চাটনি। তো ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো it'z Ishani. Tata.